বারুইপুর স্টেশন পরিদর্শনে এলেন রেলের ডিআরএম রাজীব সাক্সেনা। যাত্রী পরিষেবা ও পরিকাঠামো উন্নয়ন খতিয়ে দেখতে স্টেশনের প্রতিটি প্ল্যাটফর্ম ঘুরে দেখেন তিনি। স্টেশনের বর্তমান সমস্যা ও প্রয়োজনীয় দিকগুলো সরজমিনে পর্যবেক্ষণ করেন ডিআরএম। এদিকে বারুইপুর স্টেশনের আধিকারিকদের সঙ্গে কথা বলেন রাজীব সাক্সেনা। যাত্রী স্বাচ্ছন্দ্য বাড়াতে কি কি উন্নয়ন করা যায়, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পরিদর্শনের সময় ৪ নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার বন্ধ থাকার বিষয়টি নিয়েও অভিযোগ ওঠে। এই প্রসঙ্গে ডিআরএম জানান, ওই প্ল্যাটফর্মের টিকিট ভেন্ডিং মেশিন রয়েছে, তাই যাত্রীদের টিকিট কাটতে কোনো অসুবিধে হওয়ার কথা নয় বলেই দাবি তার। ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে দ্রুত পরিষেবা দেওয়াই রেলের লক্ষ্য বলে জানান তিনি। ডিআরএম আরও বলেন, বারুইপুর স্টেশনকে কেন্দ্র করে একাধিক উন্নয়ন পরিকল্পনা নেওয়া হচ্ছে। স্টেশনের পরিকাঠামো আধুনিকীকরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তা ব্যবস্থার দিকেও নজর দেওয়া হবে। রেল সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন বহু যাত্রী বারুইপুর স্টেশন ব্যবহার করেন। এই পরিদর্শনের ফলে যাত্রী পরিষেবা আরও উন্নত হবে বলে আশা রেলের।
स्टेशन में देखा ओवरऑल क्या फैसिलिटीज अवेलेबल है, क्या डेवलपमेंट होना चाहिए आगे के लिए, फ्यूचर प्लानिंग क्या होना चाहिए, प्लानिंग के पॉइंट ऑफ व्यू से जो हमने चीज़ें देखी हैं और एक बड़ी प्लानिंग तैयार करेंगे, जैसे इंस्पेक्शन होगा डेवलपमेंट होता जाएगा।
वो ऑटो स्टैंड की बड़ा হবে? আচ্ছা স্যার, এক নম্বর।
Thank you.
Bureau report, Sonarpur update.